শাশুড়ি বৌমা এবং ননদের শাড়ি কেনার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু মার্কেটে গেছি, দেখেই পছন্দ হয়ে গেছে। শাড়ি খুঁজতে খুঁজতে দেখতে দেখতে বাঁচতে বাঁচতে আমরা কাহিল হয়ে গেছি। মনিরা লামিসের টুকটুক করে পছন্দ হয়ে যায়, কিন্তু আমার পছন্দ হয় না। দেখি দুইটা পিছনে বসে বসে আমারে বকে, এই মহিলার লগে মার্কেটে আইসি কি লেগে দুইটা আমারে করতে আছে, দেখছো। কিন্তু ফাইনালি তাদের যেগুলো পছন্দ হয়েছে তা করে কিনে দিছি। এবার দুইজন খুশি, একবারে কিভাবে হা করে হাসতেছে। এটা দেখছো, তারপরেও তোমাদের দেখা কার জন্য কোনটা আনলাম সেটা তো ওইখানে ডিসাইড তেমন একটা করছি কিনা জানি না। আগে আমাদের বৌমারটা দেখা। বৌমা মানে লামিসের যে এত বেশি পছন্দ হয়েছে শাড়িটা, কিন্তু ভিতরে বেশি সুন্দর, তোমরা দেখলে বুঝতে পারবা। এটা হয়েছে মনির, ইউকা মনির। মনি এটা থেকে হাতি সরাইতেছে না, চোখও সরাইতে আসে না, বাধ্য হয়ে ইউকা মনিকে এটা কিনে দিতে হয়েছে। এই শাড়িগুলো কেনার পিছনের কারণ হচ্ছে আমরা ট্যুরে যাচ্ছি, বৌমা ননদ আর শাশুড়ি মিলে সবাই আমরা ভিডিও করব, ছবি টবি তুলবো, এই জন্যই। এটা হলো আমার পেটিকোট, এটা হলো ব্লাউজ, আর এটা হলো আরেকটা শাড়ি। এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। যারা নিছে তারা তো জানোই এটা কত উপকারী। ননদ আর ভাবি দুজনেই পছন্দ করছে, আমি করি নাই শাড়িটা, তো তাদের হ্যাঁ এ তাদের পছন্দকে আমি বেশি প্রাধান্য দিছি, কারণ ওদেরকে আমি বলছি যে আমার জন্য শাড়ি তোমরা ননদ ভাবি দুজনেই পছন্দ করো, তোমাদের পছন্দকে আমি প্রাধান্য দিয়ে নিব।
এই শাড়িটাই সবচেয়ে বেস্ট হয়েছে,
এবার হচ্ছে আমাদের প্যাকিং এর পালা। ইউকামণি বলতেছে আমাদের সাথে নাকি ও প্যাকেট করবে না, ওর প্যাকেট আলাদা করবে। এই আজকে ওর জামা কাপড় আমাদের প্যাকেটের ভিতরে ঢুকাইছি, তখন নাকি আমি ওরা বের করতে দেই না, এই জন্য এবার জিদ দে এটা জিদ দিয়ে আমার সাথে এবার প্যাকেট করবে না, এই জন্য প্যাকিং করবে ও আলাদা।
এটা সত্য।
আমাদের মিসেস শোভনের যে প্যাকিং করা শেষ, এরা কাপড় চোপড় এখানে যা লাগবে সব ভরে নিছে, শুধু বাকি আছে আমার আর ইউকামণির। আস্তে আস্তে আমাদের প্যাকিং শুরু। এবার শাড়ি বেশি নিতে বলে শোভন, শোভন বলতেছে শাড়ি বেশি লন, ওইখানে সমুদ্রে শাড়ি ভরে ভরে সবাই মিলে ড্যাং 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 করে ছবি তুলবো। ইউকামণি আমাকে বাস করে করে দিচ্ছে, এই যে। আর ওগুলা দাও ইউকামণি, ওগুলা দাও।
এতগুলো নিবেন কেন? একটাই,
হ্যাঁ দুইটা শাড়ি নেবো না, দুইটা শাড়ি নেওয়ার কথা তো।
দুইটা শাড়ি নেবেন কেন?
লামিসা দুইটা নিব, আর তুমিও কয়টা নিবে? দুইটা। জামা কাপড় আমার অনেকগুলাই নিলাম, তারপরে শোভন বলতেছে এতগুলা নেওয়ার পর আর বয়স কই, কারণ আমরা থাকবোই ওইখানে দু তিন দিনের বেশি না, তো টিস্যু দরকার, এই জন্য টিস্যু নিয়ে নিলাম। ওদের আব্বুর জামা কাপড় উনি অফিস থেকে আসলে তারপরে নিবে, আমারে নিতে মানা করছে। ব্যাগ নেবো না আম্মা, ব্যাগের কথা মনেই না। আমার সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু পরে রয়েছে আলমারির মধ্যে, কোনটা নিব বলো তো তোমরা? যাবো কিন্তু বাসা তো সবকিছু রেডি করে যেতে হবে, আমার বোন আসছে তাকে তো সবকিছু রেডি করে দিয়ে যেতে হবে। রসুন শেষ, রসুন করে দিলাম, তারপরে আদা ওদের আব্বু রাত্রে আনছে, এগুলো এখন সব মিলে আমার বোন সহ করতেছি, লামিসা সহ। তারপরে এখানে এই যে এখানে করতেছি এই লাইনের মধ্যে এখনো। তো এই দেখো আজকে রান্না করতে কি কি নিলাম। এখানে নিচে হলে গলদা চিংড়ি, যে ফ্রিজে কোন ফাঁকে শোভন রয়ে গেছে আমার কিন্তু মনে নাই,
এত টাকার কথা চিংড়ি।
হ্যাঁ, কালকে এত টাকার গলদা চিংড়ি, কিন্তু আমার মনে নাই। কালকে রাত্রে হাত দিছি আর দেখি কি গলদা চিংড়ি দেশি মুরগি কোন ফাঁকে রয়ে গেছে। সেদিন আমাকে আপা জিজ্ঞেস করে যে এত মুরগি আনছেন খেয়ে ফেলছেন, আমি মনেই নাই। পরে কালকে হাত দিয়ে দেখি দেশি মুরগিও রয়ে গেছে, গলদা চিংড়িও রয়ে গেছে। তো এগুলো এখন বের করছি, গলদা চিংড়ি বুনা করবো আর দেশি মুরগিটা আলু দিয়ে রান্না করবো। আমার বোন আসার সময় কতগুলো দুধ নিয়ে আসছে তোমাদের একটু দেখাই, কারণ হচ্ছে ওদের বোনের জামাই দুধের গরু, দুধের পাগল বেশি, তো এই জন্য পাঁচ লিটার গরু দুধ নিয়ে আসছে। দেখো আজকে এতটুকু এখানে বিদায় নিয়ে নিব, আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা কালকে দেখতে পাবা ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।